আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব পরকালের প্রস্তুতি গ্রহণে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 5টি উপদেশ সম্পর্কে। মৃত্যু একটি সুনিশ্চিত এবং নির্ধারিত বিষয়। কোনো কিছুর জন্ম অনিশ্চিত হলেও জন্মের পর তার মৃত্যু সুনিশ্চিত। মানুষ একথা জানা সত্ত্বেও মৃত্যুর ব্যাপারে গাফেল হয়ে আছে। একজন মুসলিমের প্রধান কাজ হল মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, কারণ মৃত্যুর স্মরণই মানুষকে সবসময় ভালো কাজের প্রতি পরিচালিত করে। কিন্তু মানুষের মৃত্যু কখন হবে এ ব্যাপারে মানুষের কোনো ধারণা নেই। তাই মানুষের জন্য করণীয় হল সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। আর মৃত্যু আসার আগে পরকালের পাথেয় সংগ্রহে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 5টি উপদেশ মেনে চলা জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5টি জিনিসকে 5টি জিনিসের পূর্বে মূল্যবান মনে করো, আর তা হল মৃত্যুর আগে তোমার জীবনকে মূল্যবান মনে করো, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যবান মনে করো, ব্যস্ত হওয়ার আগে অবসরকে মূল্যবান মনে করো, বৃদ্ধ হওয়ার আগে যৌবন সময়কে মূল্যবান মনে করো, অভাব বা দরিদ্রতার আগে সচ্ছলতা বা প্রাচুর্যকে মূল্যবান মনে করো। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বিখ্যাত হাদিস মানুষের জীবন চলার গতিকেই পরিবর্তন করে দেয়। পথহারা মানুষ পায় সঠিক পথের দিশা। এ হাদিসের আলোকেই মানুষ কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করবে বেশি, কারণ এ 5টি অবস্থা মানুষের জীবনকালের সঙ্গে সম্পৃক্ত। যারা পরকালীন চিন্তাভাবনা করে তখন তারা এ বিষয়গুলো চিন্তা করে পরকালীন জীবনের জন্য পাথেয় সংগ্রহে গভীরভাবে আত্মনিয়োগ করে। মনে রাখতে হবে, কোনো মানুষই মৃত্যুর পর দুনিয়ায় তার রেখে যাওয়া কোনো সম্পদই নিয়ে যেতে পারবে না। শুধু তাই নয়, মানুষের মৃত্যুর সঙ্গে সঙ্গে তার আমল করার সুযোগেরও পরিসমাপ্তি ঘটে। তাই মৃত্যুর আগে হায়াতে জিন্দিগিকে মূল্যবান মনে করার প্রতি তাগিদ দিয়েছেন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবাদত বন্দিগির জন্য মানুষের সুস্থতা প্রয়োজন। এ কারণে হাদিসে পাকে সুস্থতাকে মূল্যবান মনে করার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে, যাতে মানুষ সুস্থ অবস্থায় কোরআন সুন্নার বিধান মোতাবেক জীবন পরিচালনা করতে পারে। মানুষ যখন কর্মব্যস্ততা থেকে অবসর হয় তখনই আল্লাহর ইবাদত বন্দিগিতে নিজেকে নিয়োজিত করা উচিত। যদিও আল্লাহর নামে করা প্রতিটি কাজ এবং ব্যস্ততাও ইবাদতের শামিল, তথাপিও আল্লাহ তাআলা কর্তৃক কিছু ফরজ কাজ রয়েছে যেগুলো যথাসময়ে আদায় করতে হয়, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বিধানাবলী। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ব্যস্ততা না থাকলে তা যথাসময়ে আদায় করে নেওয়া। এভাবে রোজার জন্য সেহরি গ্রহণে অলসতা না করে যথাসময়ে তা গ্রহণ করা। এভাবে প্রতিটি কাজই ব্যস্ততার আগে অবসরকে মূল্যবান মনে করার ব্যাপারে বিশেষ তাগিদ দিয়েছেন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে যৌবনকালে। সে সময় মানুষ বিভিন্ন কারণে বিপদগামী হয়। এ কারণে আল্লাহ তাআলার কাছে যৌবনকালের গুরুত্ব বার্ধক্যের তুলনায় অনেক বেশি। অর্থ, সম্পদ বা প্রাচুর্যকে দুনিয়ার সব অনর্থের মূল বলা হয়ে থাকে।
তথাপিও ইসলামে সম্পদ বা সচ্ছলতার গুরুত্ব অনেক বেশি। মানসিক প্রশান্তির জন্য সচ্ছলতা অনেক বেশি প্রয়োজন। সচ্ছল ব্যক্তি সম্পদহারা হয়ে গেলে অনেক অন্যায় কাজে ধাবিত হয়, চারিত্রিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়। এ কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসচ্ছলতা আসার আগে সচ্ছলতাকে মূল্যবান মনে করতে তাগিদ দিয়েছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লিখিত হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।